সাপের গাছ
আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে।
দেন বুঝতে পারবেন।
তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি তুরুক চণ্ডালের একটা গাছ দেখাইতেছি। অরিজিনাল তুরুক চণ্ডালের গাছ। গাছটা আপনারা দেখতেছেন, এই গাছটা খুব একটা পাওয়া যায় না। এই গাছের পাতাগুলো তালি দিলে নড়ে। আমি একটু পরে আপনাদেরকে দেখাইতেছি পাতাগুলো যে কিভাবে নড়ে এবং দুইটা একসাথে জোড়া বাঁধে এবং আবার ছেড়ে দেয় তালি দিলেই। আমি আপনাদেরকে দেখাবো গাছটা। দেখেন আপনারা, এই যে দেখেন গাছটা, এই যে এখানে ছোটো আরেকটা হইতেছে।
লাগলে
এই গাছগুলো কিছুদিন পরে বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরে এই গাছগুলো যাদের আপনাদের প্রয়োজন তারা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা একটা কবিরাজি গাছ। এই যে দেখেন কত বড় হয়েছে গাছটা, এই যে পাতাগুলো দেখেন।
মানে সারা হোক, আমরা সারা লাগলে দিব, নাহলে সারা হইতেছে, সারা নিতে হবে না, কোনো টেনশন নেই।
তো আপনারা দেখতেছেন গাছটা। যাদের আপনাদের চারা প্রয়োজন আছে, কিছুদিন পরে বৃষ্টি হওয়ার পরে আপনাদের চারা লাগলে আপনারা নিতে পারবেন। এই যে উপরে দেখাইতেছি আপনাদেরকে এই তুরুক চণ্ডালের গাছটা।
কোটি তিনজন ভিডিও বানায় নেয় আমার, কোটি দুজন
কোনটা? এই যে দেখতেছেন আপনারা।
আমি বানাই, আমার কাম আপনি বানান না, আমার দরকার নেই।
তো যারা আপনারা এই গাছটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন।
ইউটিউব তো অর্ধেক মিথ্যা, স্কেচ করা যায় না, অনেক কিছু স্কেচ করে বড় করে দেওয়া যায়, ছোট করে দেওয়া যায়, সুন্দর করে দেওয়া যায়, সব কিছু।
দেখতেছেন আপনারা সুন্দর গাছটা।
মোবাইলটা কাছে ধরলে অনেক বড় দেওয়া যায়।
এমন গাছ এগুলি পাওয়া যায় না সচরাচর। তো যাদের আপনাদের প্রয়োজন তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং বিভিন্ন ধরনের ওষুধি চারার জন্য আপনারা আমার কাছ থেকে যোগাযোগ করতে পারেন।
লাগাই দিতাম, লাগাই দিই। এই যে একটা ফুল ভালো তো ঝুমকা জবা,
তারপরে এটার মধ্যে মনে করেন
দেখি আমি দেখেন
হ্যাঁ ক্যান্সার নিরাময়েরও গাছ আছে, দেখতেছেন আপনারা। তো এই গাছগুলোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এটা ক্যান্সার ভালো হয়, ডায়াবেটিসও ভালো হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এই গাছটা এটা না, এটা ওষুধ মধ্যে ঝুমকা ফুল জবা
আমার সাথে যোগাযোগ করে আপনারা এই গাছগুলো নেবেন। দেখতেছেন আপনারা খুব সুন্দর, কাছ থেকে আপনাদেরকে দেখাইতেছি।
জন্য
তো বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন, অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।